So hey guys, আসসালামু আলাইকুম, আমার নাম Miran Wakar and welcome to my another vlog. And আমার আওয়াজটা একটু বসে গেছে। সো এখন আমি যাচ্ছি হাটে, হাজারিবাগ হাটে, কারণ আমাদের দুইটা গরু কিনা লাগে। একটা কিনলাম ওরিও অ্যান্ড এখন আরেকটা কিনতে যাচ্ছি হাজারিবাগ হাটে। অ্যান্ড জাস্ট রাইট now ঘুম থেকে উঠে হাটের জন্য বাইরে হলাম। সো এখন যাচ্ছি হাটের দিকে, রাস্তায় হাটের থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করি। Let's go. Guys, হাজারিবাগে খালি বেচা কেনা হইতেছে। আমি 2 নম্বর হাসিল কাউন্টারের সামনে, খালি গরু আর গরু। এই যে এন্ড এই যে আমাদের আরেকটা, ওইও পাগলা ওরিও পাগলা, মানে দুইটাই আমাদের পাগলা গরু হইলো একদম। ওর সামনেই যাইলে ওই ধরতে দেয় না। কিন্তু হাজারিবাগে বেচা কিনা ভালো চলতেছে। এই যে অনেক গরু, হাট কিন্তু ভর্তি এখনো গরু, এখনো আরো আজকের দিন আর কালকের দিন আছে, দেখি কি হয় হাটে, কি অবস্থা যায়। তো আগে এই গরুটাকে বাসায় নিয়ে যাই, তারপর এটা আনলোডিং করবো। সো গাইজ, আমাদের গরু কিনা শেষ। এই যে গরু, ফোকাস করি, এই যে আমাদের গরু। ওকে এখন বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গিয়ে দেখবো কি অবস্থা। কারণ ওই যে লাফালাফি করছে হাটে, আমরা আরো আগে বাইরে হতাম, কিন্তু আমাদের দিকে দেরি লাগছে। তো হাজারিবাগে আজকে অনেকগুলা মানে গরু বেচা কিনা দেখলাম। লোকজন শুনলাম বলে গরু নাই, গরু বেচা কিনা হবে না, দাম বেশি। যে নিতে পারতেছে সে নিয়ে যাচ্ছে, এটা কোনো কথা নাকি গরুর দাম বেশি নিতে পারবে না। সো এসব ছাড়েন, এইসব আগে এই যে আমাদের এই গরুটাকে নিয়ে যাই বাসায়, গরুটাকে বাসায় নিয়ে যেয়ে আনলোড করবো, তারপর আপনার সাথে দেখা করবো। অ্যান্ড ওরিওকে আমি কালকে রাত্রে দেখছিলাম, কিন্তু আজকে একদমও দেখি নাই, আমি এই গরু নিয়ে ব্যস্ত ছিলাম। তো আজকের থেকে দুইটা গরুর সাথেই থাকবো একদম, মানে কালকে ঈদের পর্যন্ত। তা এখন বাসায় যাই আগে। ধরছে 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 ধরছে, তিনটা রশি আছে। এই যে দুলাভাইয়ের পাশেরটা বাইন্ধেন।
রুক যাও, মাহবুব ভাই আগে বাঁধো, শুরু করো। সো গাইস, এখন যাচ্ছি নিচে। তখন বাসা ছিলাম, আমার যে আঙ্কেল যার সাথে আমি এতদিন ধরে ঘুরতেছিলাম গরু কেনার জন্য, উনি কিনে ফেলছে। আজকে যেতে পারি না, কারণ আজকে আমি আমার চাচুর গরু নিতে গেছিলাম। এখন উনি এসে পড়ছে, নিচে যাই অ্যান্ড ওখান থেকে কন্টিনিউ করবো। এই তো গাইজ, আঙ্কেল এসে পড়েছে গরু নিয়ে। আহা, মাশাআল্লাহ। আয় আয়, আস্তে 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 আস্তে। এই যে এখান দিয়ে নামেন, আস্তে আস্তে, মাশাআল্লাহ। ওই সামনে আসছে তো, ওই সাইড দিয়ে কে ধরবো? আয়, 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 আয়। তো গাইজ, আমাদের আঙ্কেল গরু নিয়ে এসে পড়েছে, যার সাথে এতদিন ধরে ঘুরলাম। মাশাআল্লাহ, গরুটা নিয়ে যাওয়ার পর ফুল ওভারলুকটা দিব। গরুটা দেখো। এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আরে কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। তো গাইজ, এখন আমি গরুকে গোসল করাচ্ছি। গরুটা আগে একটু গোসল করাই। গরু একটা সেই রকম কালার বের হচ্ছে, ওটা দেখাই আপনাদেরকে আগে। অ্যান্ড অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ হতে পারে, কারণ আরেকটা হাত দিয়ে আছি, আরেকটা দিয়ে গোসল করাই গেছি। মাশাআল্লাহ। অ্যান্ড আমি দূরের থেকে করতেছি না, কারণ আমার ফ্রেন্ড নাই যে আমার মেইনলি ক্যামেরা ধরে। মাশাআল্লাহ, আমাদের ওরিও। ওর পায়ের সাইডে যাইতে পারতেছি না, ওই লাথি দেয় মেইনলি, অনেক জোরে জোরে ওরিও লাথি দেয়। ওরিও। তো ওরিও এখন গোসল করুক। অ্যান্ড আমার বিল্ডিং এর এক দুটা ভাই গরু আনতেছে, ওই গরুগুলো আনলোডিং দেখবো, তারপরে ব্লগটা এন্ড করবো। আবার কালকে চাঁদ রাত, the last day of season 2024, last memories যত ক্যাপচার করতে পারি, যত মেমোরেবল বানাইতে পারি তত বানাই। তো এখন মানে একটা এই যে জিনিস মাথায় চলতেছে যে কালকে লাস্ট ডে, আবার আরেক বছরে ওয়েট করতে হবে, মানে মনটা একটু খারাপ হইতেছে, আবার এক বছর ওয়েট করতে হবে। আল্লাহ আল্লাহ আমার সবাইকে কোরবানি করার তৌফিক আতা ফরমাক, আমিন। তো এখন এই গরুগুলো মানে এই মেমোরিজগুলা বানাবো, যত ক্যাপচার করতে পারি করব। তো এখন এইসব কথা না বলে কালকে বলবো, এখন পরে একটু কন্টিনিউ করি। সো গাইজ, এখন বাসা থেকে একটু বের হলাম, আবার নিচে যাচ্ছি। সো আজকের এই সারাদিনের ব্লগটা হোপফুলি আপনাদেরকে ভালো লাগছে। আজকে বিল্ডিংয়ে কিছু আনলোডিং হলো, কিছু ভাইয়েরা গরু আনলো, কিছু আঙ্কেলরা আনলো, এলাকায় অনেক আনলোডিং হইলো। অ্যান্ড তারপর আমাদেরটা আজকে আরেকটা আনলাম। অ্যান্ড আরেকটা সারপ্রাইজ আছে, ওইটা আপনাদেরকে কিছুদিন পর জানাবো, ওইটা আগে ফুললি প্ল্যান্ড হইলো তারপর ইনশাল্লাহ। সো আজকের জন্য এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের নেক্সট ব্লগে। Till then, must like, share and subscribe, and don't forget to press the bell icon.